সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে নেবেন। নেওয়ার পরে বিচিগুলো এখানে ঢেলে সম্পূর্ণ বিচিতে মিশ করে নেবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে আপনি আমি আপনাদের জন্য আরও একটা ভিডিও আনলাম। সেটা হচ্ছে পেঁয়াজের বীজ বিচি। সেটা হচ্ছে আপনারা চারবেন, চারার চারার পরে যে আপনারা ওই যে জায়গা জায়গা পানি বেঁধে যায়, তারপর হচ্ছে বাড়ায় না, এই সমস্যা সমাধানের জন্য এই ভিডিওটা আমি এনেছি। কারণ হচ্ছে একটা আপনার হচ্ছে বিষ মিশাবেন, আপনার হচ্ছে পেঁয়াজ একশো একশো ফুটবে। এই যে এই করে কির বানিয়ে নেবেন। এই দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, ওই পাশে মুড়ি করেছি, মানে পানি দেওয়ার লাইন করেছি ওই পাশে। আর এতটুকু এতটুকু করে কির বানাবেন দর্শক বন্ধু, যে দেখতে পাচ্ছেন এখানে আমি এটা হচ্ছে মুড়ি পানি দেওয়া ডেরেন বা কেলেন। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আমি আপনাদের এখন আমি বলবো যে কি বিচির সাথে বিচির সাথে কি মিশাইলে আপনার হচ্ছে একশো একশো গাছ ফুটবে, গাছ উঠবে। তো দর্শক বন্ধু আসেন, সময় বাড়াচ্ছি না। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি বিচি শোধনকারী জিনিস নিলাম। এই যে এখানে হচ্ছে এটা হচ্ছে হাদাক, এই যে হাদাক হাদাক এটা হচ্ছে আপনার হচ্ছে বিচি শোধনকারী হাদাক ইন্তাফার। এটা অত্যন্ত কার্যকারী। সেটা হচ্ছে আমি গতবারকে মেরেছিলাম আপনার হচ্ছে এক কেজি পেঁয়াজের বীজে, এক কেজি পেঁয়াজের বীজে আপনার হচ্ছে এক বিঘা লাগানি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, পেঁয়াজের বীজ, পেঁয়াজের বীজ এটা আমি দেশি নিয়েছি, দেশি বীজ। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি মারবো, এই যে এখানে মিশ করব। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এখানে আমি আমি কি করে মিশ করছি আপনারা দেখবেন যে আমি কি করে মিশ করছি। আগে সম্পূর্ণ বীজটা এখানে ঢেলে নেবেন, এখানে ঢেলে নেবেন। নেওয়ার পরে সামান্য একটু পানি দিবেন, দিয়ে গুলিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই যে গুনিয়ে গুলিয়ে নেবেন, সামান্য একটু পানি দিবেন। এই যে আমি বীজটা গুলিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হচ্ছে। সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে নেবেন। নেওয়ার পরে বিচিগুলো এখানে ঢেলে সম্পূর্ণ বিচিতে মিশ করে নেবেন। এই যে হয়ে গেছে দর্শক বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন সামান্য একটু পানি, পানিতে আমি এই যে বীজ মিশ করব। দেখতে পাচ্ছেন এই যে আমি সম্পূর্ণ বীজটা এখানে ঢেলে দিব।
এই দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আমি এখানে সব ঢেলে দিলাম। মিশ করে নেবেন, সম্পূর্ণ বীজটা মিশ করে নেবেন, বীজের সাথে মিশ হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, মিশ করা হয়ে গেছে। এখন আমি বিচি ছিটাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই বিচিটা এখন আমি ছিটাবো। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, বিসমিল্লাহ। তো দর্শক বন্ধু, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন। আরও আপনাদের কৃষি বিষয়ক ভিডিও আমি দিয়ে থাকবো। আসসালামু আলাইকুম।